প্রকৃতির সাথে কি চমৎকারভাবে মিশে আছে সবুজ রঙের টিয়া পাখি, দেখতে অসাধারণ লাগছে। এই পাখিটির দেখা মিলেছে ঢাকা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটি কড়ই গাছে, যেখানে দেখা যাচ্ছে পাখিটি খাবার খুঁজছে। সাধারণত এ ধরনের পাখিগুলো বিভিন্ন গ্রাম অঞ্চলেই দেখা যেত, এখন আর গ্রাম অঞ্চলে এ ধরনের টিয়া পাখিগুলোর দেখা মিলে না। এই পাখিগুলো শিকারীদের অত্যাচারে গ্রাম ছেড়ে চলে এসেছে শহরের আনাচে কানাচে। শহরের বিভিন্ন জায়গায় মাঝে মধ্যেই টিয়া পাখি দেখা যায়, যেটা গ্রাম অঞ্চলে এখন আর দেখা যায় না। আর শহরে এসে এই পাখিগুলো তাদের প্রিয় যে খাবার, সেই খাবারগুলো আর খুঁজে পাচ্ছে না। এই পাখিগুলোর প্রিয় খাবার হচ্ছে ধান, ভুট্টা, কাঁচামরিচ, কামরাঙ্গা, বিভিন্ন ধরনের ফল ফাকড়া, যেটা শহরে তেমন আর মিলছে না। যার ফলে দেখা যাচ্ছে এই পাখিটি একটি গাছের গোটা খাওয়ার চেষ্টা করছে। সাধারণত এই খাবারটা এই পাখির জন্য না।